কষ্টের টাকা, বুঝছেন? আমাদের কাছে দাবি, আমাদের টাকাটা কিভাবে আদায় করবো, আদায় করে আপনাদের দেওয়ার দাবি, এটাই আমাদের অনুরোধ, বুঝছেন স্যার? আমাদের এইটাই অনুরোধ, আর কোনো কিছু অনুরোধ না। আমাদের ছেলে সন্তান নাই, আমার দুই মেয়ে, আমি অনেক কষ্ট করিয়া, খুব কষ্ট করছি। আমাদের আবদার, এই টাকাটা আমার উসুল করে দেবেন। এই টাকার পিনে অনেক মানুষ মারা গেছে, জানেন, অনেকের স্বামী, অনেকের ছাড়াছাড়ি হয়েছে, অনেক দেশ ছাড়া হয়ে গেছে। এই শুধু এই টাকার কষ্টে। আমাদের দাবি, এই টাকাটা আমরা চাই। আপনাদের কাছে, দেশবাসী সবার কাছে এই অনুরোধ, আমাদের টাকাটা কিভাবে আদায় করে দিবেন, এই আমরা এইটাই অনুরোধ আমাদের সবার উপরে, এই দাবিটাই আমি করি। আপনাদের, আমার সবাই ভাই বোন, দেশবাসী, সবার কাছে একটাই অনুরোধ, সবাই রিক্সাওয়ালা, শ্রমিক, এই ঝাড়ু দেওয়া, বুয়া, সবার টাকা এই জায়গায়। অনেক কষ্টে সকাল 7টায় যাইয়া রাইত 11টায় আইসা এই টাকা জমাইয়া 300 টাকা হইয়া, 300 টাকা হইতেছে কালে কামাই করছে, এই টাকাটা সব টাকা জমাইয়া এই জায়গায় জমা দিছে। জমা যেতে যেতে এতগুলো টাকা 20 লাখ টাকার উপরে হইছে। এই টাকা সব টাকা আলাউদ্দিন বাড়ি গাড়ি বিশাল বিশাল ব্যাংক ব্যালেন্স সব করিয়া এখন পলাইছে। আপনাদের কাছে দাবি আমার, যে কিভাবে এই টাকাটা উসল হয়, সবাই এই টাকাটার জন্য আমরা চাইয়ে রইছি। আমাদের সবাই দেশ ছাড়া, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, কেউ ঘর বেচছে, কেউ জায়গা বেচছে, কেউ পথের ফকির হয়ে গেছে, কেউ পাগল হয়ে গেছে, এই শুধু এই টাকার জন্য। আসসালামু আলাইকুম, আপনাদের কাছে আর কিছু পাওনা না।
আলাউদ্দিনের ওখানে কিছু টাকা রাখছি, আমি বাসায় কাজ করি, আমার স্বামী নাই, ছেলে ছোট ছোট, এডি লই আমি খাইয়ে চলি। আলাউদ্দিনের কাছে গনে টাকা আছে, আলাউদ্দিন বলে যে এখানে টাকা রাখলে আপনাদের লাভ হবে, কোনো লস হবে না। এখানে টাকা, আমি রারি মানুষ, কত জায়গায় কাজ করি, ভালো একটা জিনিস খাইতে মন চাইলে খাই না, কষ্ট করে ঘর নাই, দুয়ার নাই, জায়গা নাই, জমি নাই, স্বামী নাই, আর কিছু নাই দুনিয়াতে। আমি বেটি মানুষ, একলা কাম করি, কতবার ঘরে তালা পড়ে, হাতে পায়ে ধরে ঘরে তালা তুলি, তারপর ওর কাছে আমি কইলাম, ভাই, আমার টাকাটা দিয়ে দেন, ও দেয় না, কয় না, আপনি মেয়াদে রাখছেন, আপনার টাকা এখন দেওয়া যাবে না। কিছুদিন পরে এমন দুর্ঘটনা শুনিয়া আমার মা স্ট্রোক করে এখনো বিছানায় পড়ে রয়েছে, আমার টেনশনে। আমি এখনো সবার কাছে আমার অনুরোধ, যাতে আমার এই টাকাটা আমি ফেরত পাই, আমি এই টাকাটা যেন আমি ফেরত পাই, এটা আপনাদের কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ। টাকার শোকে আজও আমি।
আজকের নতুন বাংলাদেশের এই ধারাবাহিকতা।